নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদেরকে দেখাতে। তো এই যে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ওগুলোকে খাবার দেওয়া হয়েছে। আর প্রায় 15 দিন মতো হচ্ছে। বাচ্চার কোয়ালিটি ভালো, ঠোঁট মিডিয়াম, লেজ টেম্পার তেল হবে। তো যদি কোনো বন্ধু নেওয়ার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের বাবু আজকে মোরগগুলোকে খাবার দিচ্ছে। তো খাবারগুলো কি কি খাবার দিচ্ছে ওগুলো আমি বানিয়েছি। ও বলছে বাবা আজকে আমি খাবার দেবো। তো ঠিক আছে, খাবার দিচ্ছে। আজকের খাবার হচ্ছে আটা, গম ভাঙা আর বাজরা মিক্স করে খাবারটা দেওয়া হচ্ছে। মানে দুবার দুবার খাবার দেওয়া হয়, তো দুবার দু রকমের খাবার দিতে হয়। তো আজকের ব্লগটি দেখে কেমন লাগলো? কোনো বন্ধু যদি পছন্দ থাকে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আজ এরকমই, আবার দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক আছে।